ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিঃস্থ কোণ উৎপন্ন হয় তার পরিমাণ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির সমষ্টির সমান। এখানে দেখো নতুন একটা টার্ম আমরা পাচ্ছি যে বহিঃস্থ কোণ। তাহলে এটা এই গুরুত্বপূর্ণ যে উপপাদ্যটা, এটা প্রমাণ করতে গেলে বহিঃস্থ কোণ কাকে বলে সেটা আমাদের একটু জানতে হবে। আগে সেই ধারণাটা ক্লিয়ার করব, তারপর আমরা এই উপপাদ্যের প্রমাণটা করব। তাহলে মনে করি এই ABC একটা ত্রিভুজ, তার এই BC বাহুকে আমরা ধরো ডি পর্যন্ত বাড়িয়েছি। তাহলে এই যে কোণ উৎপন্ন হলো ACD, এই কোণটাকে বলা হবে বহিঃস্থ কোণ। তাহলে এই কোণটার সঙ্গে কি হবে না অন্তঃস্থ বিপরীত দুটি কোণ। তাহলে এর যে বিপরীত কোণ সেটা হচ্ছে এই কোণ এবং এই কোণ, এই হচ্ছে অন্তঃস্থ বিপরীত দুটি কোণ। তাহলে আমাদের কি দেওয়া আছে স্বীকার, যে মনে করি ত্রিভুজ ABC এর BC বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করার ফলে বহিঃস্থ কোণ কি করেছে না ACD কোণ উৎপন্ন হয়েছে। আমাদের প্রামাণ্য angle ACD equals to angle CAB plus angle ABC। Angle ACD বহিঃস্থ কোণ সমান CAD, এই কোণ প্লাস এই কোণ, এটা আমাদের প্রমাণ করতে হবে। অঙ্কন, এখন দেখো আমরা কাজ করি, এই সি বিন্দু দিয়ে এ বির সমান্তরাল সরলরেখা, ধর নাম দিলাম ই, সিই অঙ্কন করা হলো। কি করলাম না, সি বিন্দু দিয়ে এ বি এর সমান্তরাল করে ইসি অঙ্কন করা হলো। তাহলে লক্ষ্য করে দেখো যে এ বি সমান্তরাল ইসি, আমরা এর আগে প্রমাণ করেছি যে যদি একটা সমান্তরাল সরলরেখার একটা ছেদক থাকে তাহলে কি হয়, এই অনুরূপ কোণগুলি সমান হয়। আর কি আছে না, একান্তর কোণগুলিও পরস্পর সমান হয়। একান্ত কোণ কারা? এই কোণ এবং এই কোণ, এটা একান্ত কোণ, এরাও পরস্পর সমান হয়। তাহলে অনুরূপ কোণগুলিও সমান হয় এবং একান্তর কোণগুলিও সমান হয়। এই সংক্রান্ত কিন্তু আমরা উপপাদ্য এর আগে প্রমাণ করেছি, যারা জানো না তারা এগুলো দেখে নিতে পারো। তাহলে এখানে দেখো প্রমাণ। তাহলে এখানে কি পেয়েছি না, এ বি সমান্তরাল সিই বা আমরা বলতে পারি ইসি এবং এসি ছেদক। তাহলে এই কোণটা এবং এই কোণটা কি একান্তর কোণ, তাই না? এইটা সমান্তরাল এইটা, না কি বললাম তা ভালো দেখো, এ বি সমান্তরাল ইসি এসি ছেদক, তাহলে ছেদকের বিপরীত দিকে এই একটা দিক আর এই একটা দিক, তাই তো? তাহলে কি হলো যে অ্যাঙ্গেল বি, না এটা বলছি যদি CAB equals to angle ACE, এরা কি একান্তর কোণ, একান্তর কোণগুলি পরস্পর সমান। আবার দেখো AB সমান্তরাল EC এবং BD এও ছেদক, তাহলে কি হবে? এটা কি অনুরূপ কোণ? ABC এবং ECD এরা হচ্ছে পরস্পর অনুরূপ কোণ। আবার AB সমান্তরাল EC এবং BD ছেদক, অতএব অ্যাঙ্গেল ABC সমান অ্যাঙ্গেল ECD, এটা কি না অনুরূপ কোণ। এরপর যদি আমরা এর যোগ করে দিই কি পাবো দেখো, Angle CAB plus angle ABC equals to angle ACE plus angle ECD। এখন এই যে ACE এবং ECD, ACE এবং ECD এরা কি? এরা পরস্পর সন্নিহিত কোণ। সন্নিহিত কোণ কাকে বলবো না, যে দুটি কোণের একটাই শীর্ষবিন্দু এবং একটা সাধারণ বাহু থাকবে এবং সাধারণ বাহু দুই দিকে কোণ দুটো থাকবে, তখন সেই কোণ দুটো বলা হবে পরস্পর সন্নিহিত কোণ। এবং সন্নিহিত কোণের যোগফল কী হয়ে যাবে না টোটাল অ্যাঙ্গেলটা হবে। তাহলে বলতে পারি this equals to angle ACD, কারণ কি যেহেতু অ্যাঙ্গেল ACE ও অ্যাঙ্গেল ECD পরস্পর সন্নিহিত কোণ। তাহলে আর কি পেলাম দেখো, অতএব অ্যাঙ্গেল ACD সমান angle CAB plus angle ABC। তোমরা এখানে CAB এর জায়গায় তো কিন্তু BACও লিখতে পারো, কোনো সমস্যা কিছু নেই। এটা হচ্ছে প্রমাণিত। এই প্রমাণ কিন্তু আমরা পরবর্তীকালে বহু জায়গায় কাজে লাগাবো। তাহলে এটা করতে গিয়ে আমাদের কি কাজে লাগলো না, সমান্তরাল সরলরেখার একান্তর কোণ দুটি পরস্পর সমান এবং অনুরূপ কোণগুলি পরস্পর সমান, এই দুটি ধারণা কিন্তু আমাদের এখানে কাজে লেগেছে।
আবারও বলে রাখি যে এখানে এই কোণ এবং এই কোণ এটা হচ্ছে একান্তর কোণ, এবং এই কোণটা আর এই কোণটা এটা হচ্ছে পরস্পর অনুরূপ কোণ। তাহলে এই দুটো কোণের যোগফল এই দুটো কোণের যোগফলের সঙ্গে সমান। এটা হচ্ছে আসল থিওরেম উপপাদ্যটার মূল ধারণা।